শুনে রাখো, তোমার দেয়ার সকল কষ্টের আগুনে নিজেকে পুড়িয়েই নিজেকে তোমার মনের মতো তৈরি করব। তুমি যত খুশি কষ্ট দাও, তবে দিন শেষে তোমার ওই মিষ্টি হাসিটা দেখার একটা সুযোগ দিও। তবুও কষ্টটা অন্তত মনে হবে না। তোমার ওই হাসি দেখেই একদিন হারিয়ে যাব কোনো এক গভীর নিধরায়।
না, এখানে যদি আরও কিছু সময় থাকি তাহলে জেরিনের ইমোশনাল কথা শুনে নিজেকে আর শক্ত রাখতে পারবো না। কিন্তু আমি এত সহজে নিজেকে কাবু করতে চাই না, ওকে যে বুঝতেই হবে সবারই কষ্ট হয়।
রাসেল আর কোনো কথা না বলে নিচে চলে যায়। এদিকে জেরিন চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলছে, চোখটাও ফুলে গেছে, যেটা স্পষ্ট বোঝাই যাচ্ছে। এইভাবে অনেক সময় কান্না করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়, কেউ যেন বুঝতে না পারে।
রাসেল, তুই একা নাচতে নাচতে নিচে আসলি? আমার বৌমাকে কোথায় রেখে এসেছিস? হুম, তুই জানিস না বৌমাকে এখন কোনোভাবে একা রাখা উচিত না?
মা, ও কোনো ছোট বাচ্চা না যে ওর খেয়াল সারাক্ষণ রাখতে হবে। ওর খেয়ালও নিজেই রাখতে পারবে, সেইটুকু বুঝ ওর হয়েছে।
কি বললি এটা? হুম, বুঝলাম ও কোনো ছোট বাচ্চা না, কিন্তু ওর ভেতরে তো ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে তোর সন্তান, তাই না? যদি মেয়ে হয়ে একবার এই কষ্টটা বুঝতে পারতি তাহলে এটা কখনোই বলতি না।
হ মা, আমি তো কিছুই বুঝি না। তুমি আমাকে বুঝিয়ে দেওয়া বাদ দিয়ে আমার মাথা ব্যথা করতেছে, তোমার স্পেশাল থেরাপি দাও।
তখনই সিঁড়ি দিয়ে নামতে থাকে আর নিধি বলে ওঠে।
ভাইয়া, মাথা ব্যথার ওষুধ কিন্তু তোমার এই ডাক্তার বোনের কাছে আছে, কি লাগবে নাকি?
না রে বোন, তোর ওই মগামার্কা ওষুধ আমার কিচ্ছু হবে না। আমার মায়ের স্পেশাল থেরাপি একটু পেলে আমার মাথা ব্যথা ঠিক হয়ে যাবে, বুঝিস পেতনি ডাক্তার।
কি, আমি পেতনি? বড় মা, তোমার ছেলের ঘাড় মটকাতে কিন্তু আমি একটুও সময় নেব না। হুম, আমাকে পেতনি বলে? তোর বউ পেতনি, তোর চোদ্দ গোষ্ঠী পেতনি। এই না, চোদ্দ গোষ্ঠী হলে তো আমিও না, এটা হবে না, শুধু তোর বউ পেতনি।
<laughs> তুই পেতনি আর দেখগা আমার বউ পরীদের রানী, তোর মতো পেতনি না। তুই তো মেকআপ করে আটা সুন্দরী, আর আমার বউ কোনো মেকআপ ছাড়াই স্ট্যান্ডার্ড লেভেলের সুন্দরী, বুঝলি শাকচুন্নি, শাওড়া গাছের ভূতনি।
এই তোরা একটু থাম তো, দুটো একসাথে হলেই শুরু করে this Tom and জেরির মতো লড়াই।
এদিকে জেরিন দোতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব দৃশ্য দেখছে আর মুচকি মুচকি হাসছে। দেখেই মনে হচ্ছে ওর মনে এখন কোনো কষ্টই জমা নেই।
তাহলে তোমার এই মূর্খ রাখাল ছেলেকে বলে দাও আমার মতো মডার্ন শিক্ষিত হবু ডাক্তারকে পেতনিও না বলতে।
Hey future doctor, don't call me stupid coward.
Rasel মনে মনে বলল, এই রে, এটা আমি কি বলে ফেললাম, এখন তো আমার সব শেষ হয়ে গেল রে।
রাসেলের এরকম ইংরেজি শুনে রহিমা বেগম আর নিধি তো অবাক, আর জেরিন তো এমনভাবে হা করে তাকিয়ে আছে যে মুখে মশা গেলেও বুঝবে না।
ভাইয়া, তুই তো সামান্য মূর্খ রাখাল, তাহলে আমি যে তোকে মূর্খ রাখাল বললাম সেটা ইংরেজিতে কিভাবে বললি শুনি? অনেকটাই অবাক হয়ে বলল, হুম রাসেল, নিধি ঠিকই বলেছে, তুই তাড়াতাড়ি বল, এমনভাবে ইংরেজি কি করে বলতে পারলি?
এই রে, এখন আমি কি কথা বলবো? আমার প্রিয় পাঠক ভাইয়েরা একটু বলবেন কি করা উচিত? না, আপনাদের বলতে হবে না, আমি নিজেই পাইছি মনে মনে। আসলে হয়েছে কি মা, তোমরা তো জানোই তোমার বৌমা কত শিক্ষিত, আর আমি তার সাথে অনেক বছর হলোই একসাথে আছি। সে অনেক সময় ইংরেজি বলতো, সেটা শুনে শুনে আমি মুখস্থ করে রেখেছিলাম, এটাই।
না, এটা তো ঠিক না, কারণ ও যদি মুখস্থ করতো তাহলে যে লাইন মুখস্থ করেছে সেটা বলতে পারবে, এটা মানলাম, কিন্তু নিধির বাংলা কথার উত্তর ইংরেজিতে কিভাবে দিল, এটাই তো আমাকে অবশ্যই ভাবিয়ে তুলছে।
ও তাই বল, তাই তো বলি, গোবরে পদ্মফুল কি আর সবার ভাগ্যে ফোটে নাকি? আর মূর্খ কখনো শিক্ষিত হয় নাকি?
দেখ পেতনি, তুই কিন্তু আমার সাথে ঝগড়া করে আমার মাথা ধরিয়ে দিচ্ছিস। আমি কিন্তু তোর চুল একটাও আস্ত রাখবো না।
আমার বাবা মার টাকা খরচ করে শিক্ষিত মুখ নিয়ে যা ইচ্ছে বলবো, তাতে তোর কি? হুম?
দাঁড়া তুই, তোকে শিক্ষিতগিরি বের করছি। ছোট আম্মু, ছোট আম্মু,
হ্যাঁ রাসেল বল, এভাবে চিৎকার করছিস কেন?
এদিকে নিধি তো এক দৌড়ে রুমে চলে গেছে, কেননা নিধি ওর মাকে অনেকটাই ভয় পায়, আর এখানে রাসেলকে তো নিধির মা অনেক ভালোবাসে, তাই ভয় না পেয়ে উপায় আছে?
তোমার এই পাগলি মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে এই বাড়ি থেকে তাড়াও। আমার সাথে শুধু শুধু পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে।
তখনই আবার নিধি দোতলা থেকে জোরে জোরে চিল্লানি দেয়।
তোকে আগে এই বাড়ি থেকে তাড়াবো বুঝলি, আমি কোথাও যাব না।
দেখলে ছোট আম্মু, তোমার সামনে তোমার মেয়ে আমাকে বাড়ি ছাড়া করতে চায়।
আরে ভাই রাসেল, তুই পারফেক্ট সময়ে এত সুন্দর মন মাতানো একাকান্নার অভিনয় কিভাবে করতে পারিস? হুম? তোকে তো সিনেমায় রাখা উচিত ছিল, পরিচালক মনে হয় তোকে দেখতে পায়নি। আই নিধি, এসব কি হচ্ছে? হুম? রাসেল তোর বড় ভাই হয় না? বড় ভাই তো কি হয়েছে? হুম? তাই বলে কি আমি ওর সাথে মজা করবো না? এটা কি হয় নাকি সেইটা বলো।
নিধির কথার জবাবে দরজার কাছ থেকে কেউ একজন বলে ওঠে, যেটা দেখার জন্য সবাই পেছনে ফিরে তাকিয়ে দেখতে পায় দরজার কাছে থাকা মানুষটা হলো রাসেলের চাচু, মানে নিধুর বাবা ডাক্তার সবুজ। মাত্র হাসপাতাল থেকে সোজা বাসায় এসেছে, যা দেখে তাকে বোঝাই যাচ্ছে।
আমার ছেলের সাথে কে ঝগড়া করবে শুনি? কার এত বড় সাহস আমার ছেলের সাথে ঝগড়া করতে চায়? আমিও একটু দেখি তাকে।
লে বাবা, এত সময় ধরে আম্মুর সাথেই পারছি না, এখন আবার আরেকজন আসলো। না, তার চেয়ে বরং রুমেই যাই, এখন রাসেলের সাথে ঝগড়া করে পারবো না। রাসেল বলল, কি রে পেতনি, লেজ গুটিয়ে পালাচ্ছিস কেন? আয় আমার সাথে লাগবি না? আয় আরো ঝগড়া কর। সাতচন্ডী এসেছে আমার সাথে ঝগড়া করতে। রহিমা চৌধুরী বলল, দেখ রাসেল, আমার নিধি মামনিটাকে এইভাবে একদম পচাবি না, এই আমি কড়া গলায় বলে দিলাম।
ভাবি, তুমি এটা কি বলতেছো? হুম, নিধি আমার ছেলের সাথে কেন লাগবে? ও কি বুঝতে পারে না রাসেল ওর বড় ভাই হয়?
সবুজ, তুই চুপ থাক। আর বোন ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করবে না তো কার সাথে করবে? হুম? আর শোন, আমি আমার মেয়ের পক্ষেই আছি।
এভাবে আরো অনেক কথা বলে রাতের খাবারের জন্য টেবিলে বসে আছে রহিমা চৌধুরী। বলে দিচ্ছে কিভাবে খাবার পরিবেশন করবে।
বৌমা, তুমি এইভাবে দাঁড়িয়ে না থেকে বরং রাসেলের পাশে বসে খাবার খেয়ে নাও।
আম্মা, সবাই খেয়ে উঠুক না, আমি বরং আপনার সাথে একসঙ্গেই বসে খাবো। বউ শাশুড়ি মজা করে।
না মা, তুই বস, সবার সাথে খেয়ে নে, আমি পরে কাজের লোকদের নিয়ে একসঙ্গে খাবো। আর তোর শ্বশুরও তো এখনো আসেনি।
আম্মা, আপনি যদি কাজের লোকদের সাথে খেতে পারেন তাহলে আমি কেন পারবো না বলেন? ওরা সবাই যেমন আমিও তো তেমনই। আমি হতে পারি একজন বিসিএস ক্যাডার, কিন্তু তার চেয়ে বড় পরিচয় আমি একজন রাখালের স্ত্রী, এটা তো ভুলে গেলে চলবে না।
রাসেল মনে মনে বলছে, বাব্বা, যে মেয়ে আগে রাখালের নামগন্ধ শুনতে পারতো না, আর এখন সে রাখালের জন্য পাগল, এটা কি ভাবা যায়? আপনারাই বলেন। রহিমা চৌধুরী বলল, আচ্ছা মা তুই থাক, আমার সাথেই খাবি, তাও এইসব কথা এখন রাখ।
এভাবে আরও অনেক কথা বলে সবাই খাবার পর্ব শেষ করতে না করতেই মিস্টার রায়হান চৌধুরীও বাসায় চলে আসে আর সেও খেয়ে নেয়। তারপর সবাই যার যার রুমে চলে যায় ঘুমানোর জন্য। রাসেল গিয়ে সোফায় বিছানা ঠিক করতেছে, কারণ জেরিনের সাথে তো শুবে না। এই তুমি এটা কি করতেছো? হ্যাঁ, রুমের মাঝে এত বড় একটা খাট থাকতে তুমি সোফায় বিছানা কেন করতেছো বুঝলাম না।
তোর সাথে ঘুমানোর কোনো ইচ্ছা বা অধিকার কোনোটাই আমি নিজের মনে করি না।
হ্যাঁ, এমন কেন করতেছো? আমি তোমাকে এইভাবে সোফায় রেখে খাটে ঘুমাবো সেটা আমি পারবো না।
ঘুমাস না, তোকে ঘুমাতে বলেছে কে? হুম? তোর যেখানে ইচ্ছা সেখানে ঘুমা, আমার করার কিছু নেই। আগে তো ঠিকই ঘুমিয়েছিস, আমি মাটিতে ঘুমিয়েছি, তাহলে এখন আমার জন্য হঠাৎ দরদ উতলে উঠছে কেন? হুম?
দেখো, আমি মানছি আগে তোমার সাথে যা করেছি তা ঠিক করিনি, যা আমার জন্য কখনো ক্ষমার যোগ্য না। ঠিক আছে, তুমি সোফায় ঘুমাও, আমি তাহলে ফ্লোরে ঘুমাই, এমনিতেই ফ্লোরটা আজ অনেক ঠান্ডা। জেরিন খাট থেকে একটা বালিশ নিয়ে চাদর নিয়ে ফ্লোরে শুয়ে পড়ে আর নীরবে কান্না করতে থাকে।
কি করি এখন, এমনিতেই ফ্লোর যে ঠান্ডা, আর তাতে জেরিনের যদি ঠান্ডা লাগে তাহলে মা তো আমাকে মেরেই ফেলবে। এই জরিন, তুই এইভাবে ফ্লোরে শুয়ে পড়লি কেন?
তুমি সোফায় ঘুমাবে আর আমি খাটে ঘুমাবো, এটা আমি পারবো না। আগে হয় তোমাকে সহ্য করতে পারিনি তাই থেকেছি, কিন্তু এখন আমি সব বুঝি। তুমি আমার বেঁচে থাকার একমাত্র উৎস, তোমাকে ছাড়া যেন আমার জীবনটাই অচল।
তোকে বলছি না খাটে ঘুমাতে, নাকি মায়ের খাওয়ার খুব শখ হয়েছে সেটা বল। মা যদি জানতে পারে তুই বিছানা ছেড়ে ফ্লোরে ঘুমিয়েছিস তাহলে আমাকে আস্ত রাখবে না।
তাহলে তুমিও আমার সাথে খাটে ঘুমাও, না হলে আমি এভাবেই ঘুমাবো, তুমি যা খুশি করো না কেন। রাসেল পড়ে যায় মহা ঝামেলায়, কি করবে কিছুই বোঝে না। এক পর্যায়ে সিদ্ধান্ত নেয় যে সে জেরিনের সাথে খাটে ঘুমাবে।
শোন, আমি তোর সাথে খাটে ঘুমাতে পারি, তবে তুই যদি আমার শর্তে রাজি হোস।
আমি তোমার একটা কেন হাজারটা শর্ত মেনে নিতে রাজি আছি, তুমি শুধু বলো শর্তটা কি।
শর্তটা খুব বেশি বড় না, কঠিন না, তুই মনটাকে শক্ত করলেই পালন করতে পারবি।
এত বুঝিয়ে পেঁচিয়ে না বলে তাড়াতাড়ি শর্তটা বলে ফেলো, আমার কিন্তু সহ্য হচ্ছে না, প্লিজ তাড়াতাড়ি বলো।
আমি তোর সাথে থাকবো, কিন্তু বিছানার এক পাশে আমি, এক পাশে তুই, মাঝখানে কোলবালিশ নামক তুলার দেওয়ালটা অবস্থান করবে, আর রাতে আমার এইদিকে আসতে পারবি না।
আগে তো কাছে নিয়ে নেই, তারপরে যা হবে দেখাই যাবে। শর্তটা কঠিন, তবুও তোমার দেওয়ার শর্ত আমি মেনে নিলাম। তবে শীত করলে মাঝে মাঝে তোমাকে জড়িয়ে ধরবো।
যা শর্ত পরিবর্তন, আমি তোর সাথে এক বিছানায় থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু থাকবো না, তোর মতলব বেশি সুবিধার না।
এই না না, আমি তোমার সাথে মজা করলাম, যাও তোমাকে জড়িয়ে ধরবো না, তাও তুমি খাটে ঘুমাও প্লিজ। আমি স্ত্রী হয়ে তোমার কষ্ট কি করে দেখি বলো? তাহলে আল্লাহ যে আমাকে কিছুতেই ক্ষমা করবে না।
বাহ বাহ, এখন দেখে তোর ধর্মের সব কথা মনে পড়তেছে। কিন্তু আমি বলি কি, তোর এইসব মনোবাসনা আগে কোন ব্যাংকে জমা রেখেছিলি? হুম?
মনে হয় আমার সব মনোবাসনা তোমার মনের ব্যাংকে জমা ছিল। এটা চুক্তি করে যে আমি প্রেগনেন্ট না হলে আমার বুঝ আসবে না, তোমাকে আপন করে নিতে মন চাইবে না। এখন তো চুক্তির মেয়াদ শেষ হয়েছে আমার প্রেগনেন্সির মাধ্যমে। আমার মনে সকল বুঝ এসেছে, তোমাকে ছাড়া আমি অসহায়, তাই এখন আমি তোমাকে আপন করে পেতে চাই।
হ, আমার এই মনটা তো তেঁতুল গাছের তেঁতুল। তোর মন চাইলো আর আমি টুপ করে পেড়ে তোর হাতে দিয়ে দিলাম। এটা পাথরে গড়া মন।
এসব কথা বাদ দাও না প্লিজ। আমি জানি তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো, কিন্তু সেটা প্রকাশ করছো না।
চুপ থাকতো, আমার কান একদম ঝালাপালা করে ফেলেছিস। এত কথা কি করে বলিস এটাই বুঝি না। আর একটা কথা বলবি তো থানায় রেখে আসবো।
আমাকে কোনো পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যাবে শুনি? তবে তোমার মনের কারাগারে বন্দি করতে চাইলে আমি এখনই যেতে চাই।
ধুর থাক, আমি ঘুমাইলাম। তুই বসে বসে আমার মনের কারাগারে কি কি আছে সেইটা দেখতে থাক।
কথাগুলো বলে রাসেল ঠাস করে খাটে গিয়ে ঠাস করে শুয়ে পড়ে, কারণ জেরিন আগেই কথা বলতে বিছানা ঠিক করে রেখেছে, তাই আর নতুন করে রাসেলকে বিছানা ঠিক করতে হলো না। এদিকে জেরিন ওপরে ওপরে যত হেসে হেসে রাসেলের সাথে কথা বলুক না কেন, কিন্তু ভেতরটা তো কষ্টের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই আগুন দেখার মতো কেউ নেই, নীরবে পুড়েই যাচ্ছে। জেরিন ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে সে শুয়ে পড়ে, চোখে ঘুম নেই। এক ধ্যানে রাসেলের মায়া ভরা চোখের দিকেই তাকিয়ে আছে জেরিন। তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেছে সেদিকে কোনো খেয়ালই নেই। আর রাসেল বেচারা তো ঝগড়া করে ক্লান্ত থাকার কারণে শোয়া মাত্রই ঘুমের দেশে পাড়ি জমিয়েছে। সকালে জেরিনের আগে রাসেলের ঘুম ভেঙে যায়। রাসেল একটু একটু করে চোখ খুলতে দেখতে পায় জেরিন খুব যত্নে জড়িয়ে পরম সুখে ঘুমিয়ে আছে, যেন মনের মাঝে কোনো কষ্টের ছিটে ফোটাও নেই।
ইস, পাগলিটাকে এখন কতটা সুন্দর লাগছে। মনে হচ্ছে মনের মাঝে কোনো কষ্ট লুকিয়ে নেই, একদম নিষ্পাপ একটা শিশুর মতো ঘুমিয়ে আছে। কোনো চিন্তা ভাবনা নেই, কোনো কিছুই নেই। থাকুক না এভাবে আমাকে জড়িয়ে ধরে, আমি বরং আরেকটু ঘুমিয়ে নেই।
রাসেল আবারও ঘুমের রাজ্যে পাড়ি জমায়, জেরিনের কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে। এইদিকে জেরিন ঘুম ভাঙতেই দেখতে পায় সে রাসেলের বুকে মাথা রেখে শুয়ে আছে। কোলবালিশ কোথায় গেছে সেটা আল্লাহ ভালো জানে। ইস, মানুষটা কতটা শান্ত হয়ে ঘুমিয়ে আছে, আর জাগ্রত হলেই শুরু করে দিবে নানা রকম কথা। আর যদি বুঝতে পারে আমি এইভাবে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রেখে শুয়ে আছি, তাহলে আমাকে আর আস্ত রাখবে না। জেরিন এসব ভাবতে ভাবতে রাসেলের ঠোঁটে ও কপালে চুমু দিয়ে হাসতে হাসতে উঠে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে নিচে যায়। রহিমা চৌধুরী বসে বসে খবরের কাগজ পড়তেছিল। জেরিনকে দেখেই বলে ওঠে,
বৌমা, এত সকাল সকাল ঘুম থেকে উঠেছিস কেন? হুম, তুই জানিস না তোর শরীরটা এমনিতেই অনেকটা দুর্বল, আর কিছু সময় পরে উঠলে কি এমন ক্ষতি হতো?
আম্মা, বেলা তো অনেক হয়েছে, আর ঘুমালে সংসার করব কখন শুনি? আর রাত থেকে আপনাদের সাথে কথা বলি না, তাহলে ভালো থাকি কি করে সেটা আগে বলেন।
শুভ সকাল বৌমা, এত সকাল সকাল ঘুম থেকে উঠলে কেন? এমন সময় উঠবে না, তাহলে আমার নাতি নাতনির ঠান্ডা লেগে যাবে তো।
শুভ সকাল বাবা। আর আপনাদের দোয়ায় আমার সন্তানের কিছুই হবে না ইনশাল্লাহ। এইভাবে আরো অনেক কথা হয় তাদের মাঝে। অনেকটা সময় পরে সবাই সকালের নাস্তা করে। রাসেল ও জেরিন সবাইকে বলে বাসায় চলে আসে। বাসায় আসার পরে,
আমার কাজ আছে, আমি একটু বাইরে গেলাম।
তুই গেট লাগিয়ে থাক, কেমন?
আমাকে রেখে যেও না প্লিজ। আর আমি একা একা অনেক ভয় পাই, তুমি কি সেটা বোঝো না? আগের থেকে কেন জানি ভয়টাও একটু বেড়ে গেছে।
স্বামী হিসেবে না হলেও একই বাসায় যেহেতু থাকি, তার জন্য তোর ভালো মন্দ দেখা আমার দায়িত্ব। তবুও আমাকে এখন বাইরে যেতেই হবে, যাবো আর আসবো।
আচ্ছা যাও, আর সাবধানে গিয়ে তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু, না হলে আমি একা একা কিন্তু কান্না করতেই থাকবো, এই আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো।
রাসেল বাসা থেকে বেরিয়ে সোজা আদিল স্যারের কাছে চলে যায়।
আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা আপনার? তো খবর বার্তাই আজকাল পাওয়া যায় না।
ওয়ালাইকুম আসসালাম। আমার অবস্থা আর কেমন হবে, ভালোই আছে। আমার খবর ঠিকই আছে, আপনার খবর পাওয়া যায় না। হাজার হলেও স্বনামধন্য মানুষ।
স্যার কি যে বলেন না, আমার খবর তো সব আপনি জানেনই, আপনার তো আর কিছু অজানা নয়।
হুম, সেইটা অবশ্য ঠিক বলছেন। আচ্ছা, যেটা বলার জন্য আপনাকে ডেকেছি সেইটা বলার আগেই আমি কি রকম কথা বলতে শুরু করছি। এখন দেখা যাবে আসল কথাটাই পরে বলা হবে না।
স্যার বলেন দেখি কি কথা বলার জন্য আমাকে এত আর্জেন্ট আসতে বললেন?
এখন তো আপনাকে সবার সামনে আসতেই হবে, আর লুকিয়ে থাকতে পারবেন না।
কি বলেন, এখনই সবার সামনে আসতে হবে? এটা শুনেই তো আমার মাথা ঘুরতেছে। এখন তো তাহলে সবাই জেনেই যাবে রাখাল ছেলে লুকানো বিসিএস ক্যাডারের গল্প।
হুম, উপর মহল থেকে কড়া নির্দেশ দিছে, অনুষ্ঠান করে আপনার উপর আপনার হাতে তুলে দিতে হবে, যেখানে অনেকেই উপস্থিতি থাকবেন। আবার এই দেশের নামকরা বিজনেসম্যান রাইহান চৌধুরীও থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, কি আর করার, আর লুকিয়ে কতদিন থাকবো? কর্ম করতে হলে সামনে আসতেই হবে, এটাই স্বাভাবিক।
হুম, বুঝতে পেরেছ। তোমার মতো একজনকে পুলিশ ডিপার্টমেন্টে পেয়ে সবাই খুবই গর্বিত।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমি এখন তাহলে আসি, ফের দেখা হবে, কথা হবে সেই দিন সবার সামনে।
রাসেল উপরের কথাগুলো বলে চলে আসে। মনের মাঝে যেন এক চিন্তার প্রতিচ্ছবি বারবার ভেসে উঠছে। আজকে তাকে সামনে আসতেই হবে। এইসব ভাবতে ভাবতেই রাসেল বাসায় এসে পড়ে। বাসায় এসে দেখে জেরিন বাসায় নেই, হয়তো থানায় গেছে। এটা ভেবে রাসেল আর চিন্তা করে না। প্রায় অনেকটা সময় পর জেরিন বাসায় আসে। তুমি কখন এসেছো? আর আমি সরি তোমাকে বলতে পারিনি, বাইরে গিয়েছিলাম। আসলে থানা থেকে আর্জেন্ট ডিআইজি স্যার ফোন করে যেতে বলেছিল।
এটা আমাকে কেন বলতেছিস? হুম, আগে যখন আমার থেকে কখনো কোথাও যাওয়ার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করস নাই, তাহলে এইসব কেন বলতেছিস?
তুমি আমার স্বামী, আর স্ত্রীর এটা দায়িত্ব কোথাও গেলে তার থেকে অনুমতি নিয়ে তারপর যাওয়া। আর আগে কি করেছে সেটা ভুলে চলো না। আমরা আবার নতুন করে জীবনের নতুন গল্প রচনা করি, যেখানে থাকবে না কোনো রাগ অভিমান, থাকবে না কোনো অত্যাচার, থাকবে শুধু বুক ভরা ভালোবাসা।
হ্যাঁ আইসে বুক ভরা ভালোবাসা নেওয়ার লাইগা। ভালোবাসা কি কোনো ফল নাকি? হ্যাঁ, তুই চাইলি আর আমি টপ করে গাছ থেকে পেড়ে তোর হাতে দিয়ে দিলাম।
রাসেলের কথাটা শুনে জেরিনের চোখে পানি চলে আসে। কি করবে বলেন, চোখের পানি তো আর কেনা লাগে না, তাই যখন ইচ্ছা চলে আসে। আমি কি ভুল বললাম নাকি আপনারাই বলেন?
আর এই মেয়ে হঠাৎ করে এত লক্ষ্মী হয়ে উঠলো কি করে, সেটাই তো আমার এই ছোট্ট মাথায় ঢুকছে না। কি করে হলো এইসব জানতে চাওয়া আমার এই অবুঝ মন।
জানো, যদি কোনো ফুলের গাছকে সঠিকভাবে পরিচর্যা না করা হয় তাহলে সেই ফুলের গাছটাও একসময় বেঁচে থাকার ভারসাম্যটা হারিয়ে ফেলে। একদিন হয়তো আমিও ফুল গাছটার মতো বিলীন হয়ে যাব এই মিথ্যে মায়ার পৃথিবী থেকে। সেদিন হয়তো খুঁজবে আমাকে, কিন্তু পাবে না। তাই বলি কি, সময় থাকতে আপন জিনিসকে আপন করে নাও, না হয় এই গানটাই গাইবে, মইরা গেলে খুঁজলাম ঠিকই, বাইচা থাকতে বুঝলাম না, হাতের ধন ঠেললাম পায়ে, আপন মানুষ চিনলাম না।
শোন, একটা কথা বলি, তুষের আগুনের কি ক্ষমতা সেটা কিন্তু কাঠ পুড়িয়ে বোঝা যায় না, কিন্তু এটা বোঝা যায় আগুন একই জিনিস, আলাদা না। তেমনই সব মানুষই এক, কিন্তু ধনী গরিব নামক বেড়াটাই মানুষকে আলাদা রং দিয়েছে, যেটা আমি বুঝেছি। আজ আমি গরিব অশিক্ষিত বলে তোর মতো শিক্ষিত বউয়ের কাছে স্বামী হিসাবে স্থান পাইনি। ভেবেছিস আমাকে স্বামী বলে লোকের কাছে পরিচয় দিলে তোর সম্মানহানি হবে, তোকে তোর রুচিতে থুথু দিবে? তাহলে এখন এই রাখালকেই কেন আপন করে নিতে চাচ্ছিস? আমার থেকে অনেক ভালো মনের মানুষ পাবি, যে তোকে অনেক সুখে রাখবে, আমার মতো না খাইয়ে রাখবে না। তুই বরং এই সন্তানটাই ন।
রাসেল আর বাকি কথাটা বলতে পারল না, কারণ আগেই তার আগে ঠাস করে রাসেলের গালে একটা থাপ্পড় পড়ে। আর থাপ্পড়টা মেরেছে রহিমা চৌধুরী। আসলে রহিমা চৌধুরী কোনো একটা কাজের জন্য রাসেলের কাছে আসে, যেটা রাসেলকে না জানিয়ে।
ছি রাসেল ছি, তুই এই জঘন্য কাজটা করতে বলছিস? তোর বিবেকে একটি বারের জন্য বাঁধল না? আমার ছেলে তুই, সেটা ভাবতেও আমার এখন ঘৃণা করছে। একটা মেয়ে না বুঝে ভুল করেছে, তার জন্য একবার না হাজারবার তোর থেকে ক্ষমা চেয়েছে, আর তুই তাকেই বলছিস আমার বংশের প্রদীপকে নষ্ট করতে?
মা, তুমি কখন আসলে? আর আমি এমনটা বলতে চাইনি মা, তুমি বিশ্বাস করো।
তুই নিজের কানকে অবিশ্বাস করতে বলছিস? হুম, আমি সেদিন শুনতে পেয়েছিলাম তুই জেরিনকে ফ্লোরে ঘুমাতে বলছিস। আমি কিছু বলিনি, কারণ ভেবেছি মজা করছিস, কিন্তু আজকে তো সত্যটা নিজের চোখেই দেখলাম, তুই জেরিনকে নিজের স্ত্রী মানতেই পারিসনি। বৌমা চলো, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
মা, আপনি এটা কি বলেন? না, কারণ আমি আপনার ছেলেকে ছাড়া কোথাও থাকতে পারবো না। আমাকে মাফ করে দিবেন। আমি বাঁচলেও আপনার ছেলের বুকে মাথা রেখে বাঁচবো, আর মরলেও আপনার ছেলের কোলে মাথা রেখেই মরবো।
শুনেছিস, একটা মেয়ে কতটা ভালোবাসলে এরকম কথা বলে? তারপরও কি তুই চুপ করে থাকবি? ওকে কষ্ট দিয়ে তুই কি শান্তি পাস? আমি জানি ওর থেকে বেশি কষ্ট পাস তুই, তাহলে এমনটা কেন করছিস? সব ভুলে কি বৌমাকে আপন করে নিতে পারিস না?
মা, তুমি জানো ওকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু ওর স্বামী হওয়ার যোগ্যতা যে আমার নেই। ওর সাথে কোথাও যেতে হলে তো আমাকে শিক্ষিত হতে হবে, কিন্তু আমি তো মূর্খ রাখাল। ওর কি মান সম্মান থাকবে আমাকে স্বামী বলে সবার সামনে পরিচয় দিতে?
দেখ বাবা, এইসব হয়তো তোকে ও আবেগের বশে বলেছে, ও তখন বুঝতে পারেনি ওর জীবনে তুই কত গুরুত্বপূর্ণ।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি ভুল করেছি, যার জন্য আমি বুঝতে পেরেছি তুমি আমার জীবনের কতটা জুড়ে আছো। রাসেল কি বলবে ভেবে পায় না। রাসেলও যে জেরিনকে খুব ভালোবাসে, মুখে না বললেও জেরিনের কষ্টে রাসেলের ভিতরটাও তুষের আগুনে পড়ে।
বাবা, তুই আগে সব ভুলে বৌমাকে আপন করে নে, ওকে এখন কষ্ট দিস না, তাহলে তোর সন্তানের ক্ষতি হবে। আর মানুষ মাত্রই তো ভুল করে, কারণ যে ভুল করে না সে কিছুই শিখতে পারে না।
মা, তুমি আগে বসো তো, আর কি দরকার সেটা আগে বলো। আমি জেরিনকে ক্ষমা করে দিয়েছি অনেক আগেই, কিন্তু অভিমানগুলো এই বুকের এক কোণে জমেছিল।
রাসেলের কথাটা বলতে দেরি, কিন্তু জেরিন দৌড়ে এসে রাসেলকে কপালে চুমু দিয়ে জড়িয়ে ধরতে দেরি হয় না।
দেখেছেন কি বজ্জাত মেয়ে রে বাবা, শাশুড়ির সামনেই জড়িয়ে ধরে চুমু খায়, লজ্জা শরমের কিচ্ছু নাই।
বৌমা, এখানে কেউ আছে, আবেগটাকে একটু ধরে রাখো।
রহিমা চৌধুরীর কথায় জেরিন তো লজ্জায় লাল হয়ে যায়। সেটা দেখে রহিমা বেগম বলে,
থাক বৌমা, আর লজ্জা পেতে হবে না। রাসেল চল, তোদের এখানে থাকতে হবে না, এখন বৌমাকে দেখাশোনা করতে হবে। আর একটা কথা, আমি চাই না জেরিন এই সময় পুলিশের চাকরি করুক। আমাদের কি কম আছে যে এই সময় ও জব করবে?
মা, সেটা ওর ইচ্ছা, কারণ আমি বরাবরই জেরিনের ইচ্ছাটাকেই প্রাধান্য দিয়ে এসেছি, আজও সেটা বিপরীত করব না।
আচ্ছা তাহলে ঠিক আছে, এখন চল আমরা বাসায় যাই, কালকে গাড়ি নিয়ে এসে জিনিসপত্র নিয়ে গেলেই হবে।
রাসেল আর কিছু বলে না। জেরিনকে নিয়ে রহিমা চৌধুরী বাড়ির উদ্দেশ্যে রওনা হয় নিজেদের গাড়ি নিয়ে। কিছু সময় পরে বাসায় পৌঁছে যায়।
তোমরা এসেছো, এত দেরি হলো কেন? আমরা সেই কখন থেকে অপেক্ষা করতেছি, কিন্তু তোমাদের কোনো খবরই নেই।
আর বলো না, তোমার ছেলে হয়েছে পুরো তোমার মতো, একটা কাজও তাড়াতাড়ি করতে পারে না। আমাকে আর বৌমাকে বসিয়ে রেখে রেডি হতে কত সময় লাগিয়ে দিল, তার জন্যই তো আসতে একটু দেরি হলো।
ও আচ্ছা, সেটাই বলো।
জেরিন গিয়ে রাসেলের বাবার পা ধরে সালাম করে, যা দেখে রাসেল অনেকটাই খুশি হয়, কারণ জেরিন ওর বাবা মাকে সম্মান করতেছে, এটাই ওর কাছে অনেক।
বেঁচে থাকো মা, তোর স্থান তো পাই না আমার বুকে, জানিস মা, তোকে পেয়ে আমি আমার মায়ের কথা ভুলে যাই। আল্লাহ মনে হয় আমার বৌমাকে মাকেই পাঠিয়েছে।
ও, তাহলে তো আজ থেকে তুমি আমার ছেলে, তাই না বলো?
হুম, তুমি আমার মা আর রাসেল আমার বাবা, এটা বলার কি আছে? রাসেলের পাঠক পাঠিকারা এটা এমনিতেই বুঝে যাবে, কারণ ওদের বুদ্ধি সবসময় কানের উপরে থাকে, নিচে না।
<laughs> বাবা, তুমি ডায়লগটা কিন্তু হেব্বি দিয়েছো। আচ্ছা এটা বলো তো, বুদ্ধি কানের উপরে কিভাবে থাকে?
এই তুই এটা জানিস না, কানের উপরেও তো মাথার অবস্থান, আর বুদ্ধি যদি মাথাতেই থাকে তাহলে তো কানের উপরেই বুদ্ধি হলো, তাই না?
হুম, বুঝতে পারলাম। এই কথাটা তো আগে ভেবে দেখি নাই। তুমি কত সুন্দর করে তোমার এই মূর্খ ছেলেটাকে বুঝিয়ে শিক্ষিত করে দিলে।
হুম, হয়েছে, আর বলতে হবে না। এখন বৌমাকে নিয়ে রুমে যা, রুমের সবকিছু গুছিয়ে রাখা আছে। আর বৌমা, আলমারিতে তোমার জন্য সকল প্রকার জিনিস আছে পরার জন্য, তুমি পরে নিও কেমন?
হুম শাশুমা, ঠিক আছে। আর এইসবের কি খুব দরকার ছিল বলেন?
আমার একমাত্র ছেলের বউয়ের জন্য এইটুকু করবো না, এটা কেমন কথা?
তখনই উপর থেকে সিঁড়ি দিয়ে নামতে নামতে নিধি বলে ওঠে,
বড় আম্মু, সবকিছু শুধু ভাবির জন্য আনলে, আর আমার কথা তুমি একেবারেই ভুলে গেছো, একটু আমার কথা মনে রাখোনি। তোকে কি ভুলতে পারি বল? তোরাই তো আমার সব, কে আছে আর আমার?
তুই রাসেল আর জেরিন এই নিয়েই আমার সব। তোর জন্য সব তোর আম্মুর কাছে আমি আগেই দিয়েছি, যেটা তুই বিয়ের সময় পাবি, তার আগে না।
মা, তুমি এই পেতনির জন্য আর যাই রাখো না কেন, সবার আগে মেকআপের বাক্সটা রেখে দিও, না হলে পেতনি পেতনিই থেকে যাবে।
রাসেলের কথা শুনে তো নিধি তেলে বেগুনে জ্বলে ওঠে। এ যেন তেলের মাঝে এক ফোঁটা পানি পড়লে যে এরকম হয় ঠিক তেমনই। বড় আম্মু, তোমার ছেলেকে বলে দাও আমি মোটেও পেতনি না, আমি দেখতে যথেষ্ট সুন্দরী।
হুম, তুই সুন্দরী সেটা তোকে আবার কে বললো? আর যেই বলে বলুক না কেন, সে মনে হয় চোখে সরিষা ফুল দেখে, তাই তো তোকে পেতনি না বলে সুন্দরী বলেছে।
দেখ ভালো হচ্ছে না কিন্তু। তোর বউ যে পেতনি সেটা কি কখনো আয়নায় দেখেছিস? হুম।
দেখ, আমার বউ যথেষ্ট সুন্দরী, তোর মতো আটা ময়দা মাখা শেওড়া গাছের পেতনির মতো স্মার্ট সুন্দরী না।
এই, তুমি এসব কি শুরু করেছো? হুম? নিধি আপু, তুমি কিছু মনে করনি তো? ও তোমার সাথে মজা করতেছে।
ভাবি তুমি বলো, আমি কি ময়দা মাখি বা আমি কি পেতনির মতো দেখতে? আর তোমার ওই রাখাল গেয়েও মূর্খ জামাই আমাকে এইসব বলবে? মনটাই চাই না, থাক বললাম না।
আরে তুমি তো দেখতে আমার থেকেও বেশি সুন্দরী। তোমার ভাই তো তোমার সাথে মজা করতেছে, তুমি খেপলে তাহলে সবাই আরো বেশি বেশি বলে তোমাকে খেপাবে।
নিধি আর রাসেল, তোদের যদি ঝগড়া করা শেষ হয়ে থাকে তাহলে যার যার রুমে চলে যা, আমার কান এমনিতেই ঝালাপালা হয়ে গেছে। বড় আম্মু, আর একটু ঝগড়া করি, না হলে আবার আমার পেটের ভাত কিছুতেই হজম হবে না। তবে রে দাঁড়া, ঝগড়া করে আমি শিখিয়ে দিই। বলে কি, অনেকে ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না।
কে শোনে কার কথা, নিধি তো আম্মুর কথা শুনে একটা দৌড়ে উপরে চলে যায়। আসলে নিধি যথেষ্ট সুন্দরী, কিন্তু রাসেল পেতনি বলে নিধিকে কিভাবে খেপানো যায় সেদিকেই ফোকাস করে।
রাসেল, তোরা দুইজন কি একটু ঝগড়া না করে থাকতে পারিস না? সারাক্ষণ শুধু ঝগড়া আর ঝগড়া, কি যে করি।
আমি কি নিধির পেছনে লাগতে আসি নাকি বলো? ওই তো আমার পেছনে এসে লাগে, এখন তুমি শুধু আমাকে একাই দোষারোপ করতেছো।
এভাবে আরো অনেক কথা বলে রাসেল আর জেরিন রুমের উদ্দেশ্যে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উপরে উঠতে থাকে। আচ্ছা, তোমার কি নিধি আপুর সাথে ঝগড়া না করলে ভালো লাগে না নাকি? হ্যাঁ, দেখলে আপু কতটা রাগ করে চলে গেল।
কেন জানি আমার সাথে না মজা করলে ওর ভালোই লাগে না, আর ওর তো আমার সাথে আগে আগে ঝগড়া করে, আমার কি দোষ?
হয়েছে, আর শাক দিয়ে মাছ ঢাকার মিথ্যে চেষ্টা করতে হবে না। এখন রুমে চলো, তাড়াতাড়ি ফ্রেশ না হলে শাশুমা খবর করে ছাড়বে, বুঝলে?
আম্মুকে দেখে এত ভয় পাচ্ছ? পুলিশও যে কাউকে ভয় পায় আজকে প্রথম দেখলাম।
ভয় পাবো কেন বলো? সে আমার শাশুড়ি, আমার গুরুজন, তার আদেশ পালন করা আমার নৈতিক দায়িত্ব, সেটা কি তুমি ভুলে গেছো নাকি? এদিকে রাসেল আর জেরিন এটা সেটা নিয়ে কথা বলছে রুমে এসে, আর ওইদিকে রহিমা চৌধুরী আর রায়হান চৌধুরী সোফায় বসে আনমনা হয়ে কিছু একটা ভাবছে, যার গভীরতা কেউ বুঝতে পারছে না। কি ভাবছে তারা, কি হতে পারে যে তারা এতটাই চিন্তায় মগ্ন হয়ে আছে? এই, তুমি আগে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি পরে যাই, তাই না?
না গো, আমি একা যেতে পারি না ওয়াশরুমে, আমাকে একটু নিয়ে যাও না দয়া করে।
দেখো, একদম বাজে মতলব মনের মধ্যে আনবে না বলে দিলাম। সবসময় শুধু মনের মাঝে দুষ্টুমি কিলবিল কিলবিল করে, তাই না? ফাজিল একটা।
এটা কি বাজে মতলব নাকি বলো? আমি তো শুধু তোমার একটু আদর পেতে বাহানা করতেছি, আর তুমি বলতেছো আমি মতলব করতেছি।
আহারে, আমার পাগলটারে রাগ করছো বুঝি? ওর কপালে একটা চুমু দিলাম, আর ও আমাকে টান দিয়ে আমার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নিল। কি যে ভালো লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। ওর স্পর্শ পেয়ে আমার সারা শরীরে মনে হয় শিহরণ বয়ে যাচ্ছে, এক অদৃশ্য অনুভূতির সৃষ্টি হচ্ছে যেটা আমার মনকে নাড়া দিয়ে তুলছে।
আমি ও ঠোঁট জোড়া চুষতেই ব্যস্ত। খুব ভালো লাগছে আমার, মনে হচ্ছে এক যুগ পরে উপবাস ভাঙলাম। প্রায় দশ মিনিট পর জেরিনকে ছেড়ে দিলাম। জেরিন হাঁপাতে হাঁপাতে বলল,